হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? দেখেন সে আবারও নতুন গেমসটা খেলা স্টার্ট করছি। তো আশা করি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। তো দেখেন আমি কিন্তু অলরেডি কিন্তু 27টা সাপড়ে মাইরা পালাইছি, আর আমি কিন্তু এখন প্লেয়ার র্যাঙ্কে আছি হলো গা 7। তো আমি দেখি চেষ্টা করতে থাকি কতটুকু যাইতে পারি র্যাঙ্কে। আমি 7-এ আছি। তো আমি কিন্তু অলরেডি কিন্তু 28টা সাপড়ে মারছি। এদিকে দেখেন খানার কোনো শেষ নাই, আপেল, কলমা, কেলা যা আছে, আঙ্গুর, বেদানা যা আছে সব কিন্তু এখানে আছে। দেখেন ট্রিপল কিল, 31টা সাপ কিন্তু অলরেডি আমি মেরে পালাইছি, ঠিক আছে। তো আমি কিন্তু প্লেয়ার র্যাঙ্কে আছি 7-এ। তো আমি দেখি আমি নাম্বার 1-এ যাওয়ার চেষ্টা করি, দেখি আসলে কতটুকু যাইতে পারি। আপনারাও দেখতে থাকেন, আমিও খেলতে থাকি। আসলে খেলাটা খেলতে অনেক মজাই লাগে। দেখেন খানা কোনো শেষ আছে, আপেল, কমলা, মালটা, আম, তারপরে ভুট্টা, আনারস, কোনো জিনিসের অভাব নাই, যা আছে সব ফল, ঠিক আছে। ফল ছাড়া অন্য কিছু নেই। ওকে 33টাকে অলরেডি মাইরা পালাইছি। তো একটু পিছের দিকে যাই, ওখানে এখানে খানা তেমন একটা বেশি না, এই যে খানাগুলো সব। আমি কিন্তু ফুল স্পিডে খেলতে আছি, তারপরও জানি না এখন স্পিডটা কম দেখা যেতেছে, কারণ এখানে ডিসপ্লেটা একটু ছোট হয়ে আছে, তো মানে খেলার ম্যাপটা একটু ছোট, এই কারণে স্পিড কম দেখা যায়। যখন বড় হয়ে যাবে তখন কিন্তু স্পিড একটু বেশি দেখা যাবে। তো দেখি আমি কিন্তু এখনও 7-ই আছি, আমার এখনও 1 নম্বরে যাইতে কিন্তু বহুত আমার এখানে অনেক অনেক কষ্ট হয়ে যাব। তারপর আমি চেষ্টা করতে থাকি, দেখি কতটুকু যাইতে পারি। এই যে আমার পাশে কিন্তু অনেক বড় বড় সাপ ঘুরতেছে, অগরে প্যাচ মারতেছি। তো দেখি প্যাচ মাইরা অগরে মারতে পারি কিনা। আসলে অগরে মারা দেখি মারতে পারবো আস্তে ধীরে, সমস্যা নাই। এই যে কিন্তু ঘুরে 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 এক জায়গায় খেলতেছে, ঠিক আছে। কিন্তু ঘুরে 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 এক জায়গায় খেলতেছে। ওকে একটা মরছে, আরো 38টা হয়ে গেছে অলরেডি। তো আমি হ্যাঁ প্লেয়ার র্যাঙ্কে 6 গেছি গা। তো আস্তে আস্তে এইভাবে খেলতে খেলতে কিন্তু আমি 1 নম্বরে চলে যেতে পারবো আশা করি। এই আস্তে। তো একটা চুমুক পাইলাম। চুমুক পাইলে একটা জিনিস কি, মানে খানাগুলো দ্রুত মানে কাছে চলে আসে। ওকে অলরেডি 41টা হয়ে গেছে। তো দেখি 41টা সাপ, 42টারে অলরেডি মেরে ফেলাইলাম। তো খানা এই যে এখানে খানার স্যুপ, এখানে খানার যেন কি গোটাউন। এই চুমুকটা নেই, চুমুকটা নেই, চুমুকটা এই আবার প্যাচ মারতে পারি না, কারণ ওরা সব ঘুরে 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 খেলে, তো এই কারণে প্যাচ মারা সম্ভব হইতেছে না। ওকে 4 নম্বরে চলে গেছে, ঠিক আছে। 43টা মাইরে কিন্তু আমি অলরেডি 4 নম্বরে চলে গেছি। তো 1 নম্বরে যাইতে আর একটু বাকি, আর অল্প কিছুক্ষণের ভিতরে কিন্তু আমি কিন্তু নাম্বার 1-এ চলে যাব।
তো আবার কেডা আমার আগে গেল, আমি পাশে নামে দিলাম। আরে কেডা এটা দেখছো, ওই কেমনে আমার আগে গেল গা। আচ্ছা আমি তো কত হলো সমস্যা হলো কি, আমি তো এখনো সাপ মারতে পারতেছি না, তাই হয়তো বা এই অবস্থা। এই যে আবার চারে চলে আসি, দেখি আস্তে ধীরে খেলতে থাকি। তো আপনারা ভিডিওটা দেখতেছেন যারা, ভিডিওতে একটা লাইক করে দেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। তো অলরেডি কিন্তু আমি 45 টাকা মেরে ফেলাইছি। ওকে 49টা হয়ে গেছে অলরেডি, তিনটা একসাথে দেখছেন ট্রিপল কিল দেখাই দিছে। তো একসাথে তিনটা চারটা করে মাইরা হালাইতেছে, ঠিক আছে? কারণ ওইদিকে থেকে ঘুরা প্যাচটা দিলে সব টিনে মানে আর যাওয়ার জায়গা পাইতেছে না, তাই এই যে একটা আছে, এই যে বিড়ালের মতো একটা আছে, এই যে বিড়ালের মতো, কিন্তু অনেক বড়, ঠিক আছে? ওই খাইতে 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 ওই কিন্তু অনেক বড় হয়ে গেছে গা। এই যে ছোট একটা, এই মারতে পারলাম না, ছোটটারে মারার চেষ্টা করছিলাম, না এদিকে যাওয়া যাবে না। তো বন্ধুরা যারা ভিডিওটা দেখতে পাচ্ছেন একটা লাইক করে দেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন, নতুন নতুন ভিডিও পাইবেন এরপরে। সাবস্ক্রাইব করে আর বেল আইকনটা বাজিয়ে দিন। তো দেখি আমি এখনও কিন্তু 4 নাম্বারেই আছি। ওকে আরেকটা মরছে, 150টা কিন্তু অলরেডি মাইরা ফেলাইছি। তো এই যে আমার স্ক্রিনটা কিন্তু আস্তে আস্তে কিন্তু ছোট হইতাছে, যে একটা ইয়ে আছে ওইটা নেওয়ার পরে কিন্তু স্ক্রিনটা ছোট হয়। ছোট হইলে আসলে খেলতে মজা, কারণ দূর থেকে সাপগুলা দেখা যায়। যখন স্ক্রিনটা বড় থাকে আশেপাশে সাপগুলা দেখা যায় না, তখন খেলতে একটু সমস্যা হয়ে যায়, ঠিক আছে? তো দেখি সমস্যা নেই, খেলতে আছি। ওকে কয়টা 52টা হয়ে গেছে অলরেডি। তো যারা দেখতে পাচ্ছেন ভিডিওটা একটা লাইক করে দেন, চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন। আর কোথায়?